আসসালামু আলাইকুম, আমি হাফিজা, হাফিজাস কিচেন অ্যান্ড গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতার আচার। এই চালতার আচারটি দেখতে যেরকম মাশাআল্লাহ সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মুখরোচক হয়েছিল, অনেক মিষ্টি একটা চালতার আচার এটা। তো চালতাটাকে প্রথমেই আমি কেটে নিচ্ছি। তো আমি ছুরি দিয়ে এবার প্রথমেই আমি চালতার আচার বানিয়েছি, এর আগে কখনো বানাইনি। তো চালতাটা খুব শক্ত হয়, তো সেই জন্য আমি ছুরি দিয়ে না কেটে বটি দিয়েই কেটে নিচ্ছি। যারা কাটতে পারদর্শী তারা ছুরি দিয়েও কাটতে পারবেন, কিন্তু যারা প্রথম প্রথম বানাচ্ছেন তারা বটি দিয়েই কাটার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে কাটতে পারবেন, কারণ চালতাটা একটু শক্ত হয়, আঁশ জাতীয় যেহেতু। চালতা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটি টক ফল, তাই যারা খেতে পারেন না চালতা, তারা এরকম আচার বানিয়ে রেখে দিলে অনেক দিন খেতে পারবেন। তো এরকম আমি প্রথম চালতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। চালতার মাথার দিকটা কেটে নিলে তাহলে এরকম একটা একটা পার্ট আস্তে আস্তে এমনিতেই খুলে আসবে। তারপর খুলে আসার পর সবুজ অংশগুলো আমি এরকমভাবে ছুলে নিচ্ছি। সবুজ অংশগুলো খাওয়াও যায়, কিন্তু যদি যারা খেতে না পারে তারা এরকম খোসাটা ছাড়িয়ে নিলে ভালো হয়। তো এভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে চালতাগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে কেটে নিলে চালতাটা সিদ্ধ করতে গেলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং এভাবে বানালেই সুন্দর হবে। তারপরে আমি এগুলো সব চালতাগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিব। কেটে নিয়ে তারপরে এই যে সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা কড়াইয়ে পানি দিয়ে সব চালতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর চুলাটা এরখানে আমি হলুদ এবং লবণ দিয়েছিলাম 1 চামচ মতো। এখানে আমি প্রায় 3টা চালতা নিয়েছি। তো এখানে আমি 1 চামচ লবণ আর হাফ চামচের মতো, হাফ চামচের কম হলুদ দিয়ে তারপর আমি এটা প্রায় 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। চালতা বেশি সিদ্ধ করতে হয় না, 10 মিনিটেই মোটামুটি সিদ্ধ হয়ে যায়। একটু আঙুল দিয়ে চেপে একটু চেক করে নিয়ে তারপরে উঠিয়ে ফেললেই হবে। উঠিয়ে তারপর আমি একটা জালিতে নিয়ে পানিটা ঝরিয়ে এভাবে আমি সব চালতাগুলোকে থেতো করে নিব। এভাবে থেতো করে নিলে চালতাটা আমার কাছে এভাবে অনেকে আস্তও বানায়, তো এভাবে সিদ্ধ করে এবং এভাবে থেতো করে বানালে চালতাটা একদম মাখো মাখো হবে, এটা আমার ভালো লাগে। তো তারপরে আমি এখানে একটু পাঁচফোড়ন, মৌরি, ধনিয়া, সরি মৌরি না, জিরা এবং শুকনো মরিচ দিয়ে ভালো করে টেলে নিলাম। এখানে মৌরি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে মৌরি ছিল না, তাই আমি জিরাটাকে এখানে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপরে আস্ত পাঁচফোড়ন আছে, তো সেটার স্মেল, সেখানে মৌরি ছিল, তাতেও হবে, তো না থাকলে কোনো সমস্যা নেই। তো এগুলো ব্লেন্ড করে রেখে দিলাম এক সাইডে। তারপরে আমি এই রসুনগুলোকে এখানে আমি কয়টা 7-8 কোয়া যে বড় রসুন, সেটা আমি ভালো করে থেতো করে নিলাম। তো এখানে হাফ কাপের মতো আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি পাঁচফোড়ন, দুটো এলাচি, তারপরে দুটো তেজপাতাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং একটা শুধু আমি দারুচিনির স্টিক, ছোট একটা দারুচিনি দিয়েছি। দিয়ে ভালো করে আমি মশলাটাকে হালকা একটু ভেজে নিয়েছি, যাতে বেশি লাল হয়ে আবার না যায়। তারপরে আস্ত এক চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এই যে সিদ্ধ করা চালতাগুলো সিদ্ধ করে যে আমি থেতো করে নিয়েছিলাম, সেই চালতাগুলো এখানে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখানে আমি আস্ত আবার 3-4টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু নেড়েচেড়ে এর মধ্যে আমি আখের গুড় দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। তারপরে এখানে একটু আখের গুড়টা নেড়েচেড়ে তারপরে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিব। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে তারপরে ভালো করে নেড়ে দিব। গুড় এবং চিনি দিলে স্বাদটা ভালো আসে। গুড় দিলে মিষ্টিটা বেশি হয় না, গুড়ের সাথে একটু চিনি দিলে মিষ্টিটা ঠিক মতো হয়। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, প্রায় 1 চামচ, সম্পূর্ণ ভরা 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে রেখে দিব। তো দেখেন চিনি এবং গুড় দেওয়ার কারণে চালতার ভিতর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আমি চুলার আঁচটা এরকম মিডিয়ামের থেকে একটু হাই রেখেছি। তো এভাবে চালতাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 10 মিনিটের মতো এভাবে একটু জাল করে নিব, যাতে ভালো করে একদম ফুটে ওঠে। তারপর আমি জালটাকে এভাবে একদম কমিয়ে দিব, একদম লো আঁচে আমি এটাকে ঘন্টা খানিক আস্তে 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 জাল করব, যেন একদম মিষ্টিটা মশলাটা সব এটার ভিতরে ঢুকে এবং চালতাটা একদম ভিতর থেকে সফট হয়ে যায় এবং ভিতর থেকে খেতে গেলে যেন কষ না লাগে। চালতাটা যেহেতু কষ হয়, তাই আপনি যদি একটু নিভু নিভু জালে আস্তে আস্তে চালতাটাকে বানানো হয়, যে কোনো আচারই খুব তাড়াহুড়া করে বানালে খেতে ভালো লাগে না। তো আপনি যদি এরকম চুলার আঁচটা কম দিয়ে তারপরে যদি আচারটা বানানো হয়, তাহলে দেখা যাবে ভিতরে মিষ্টি মশলা সবই ঢুকবে, তখন আচারটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হবে।
অনেক ভালো হবে। আর আমি এখানে কিন্তু ভিনেগার দিয়েছি, তো আচারটা কিন্তু অনেক দিন আপনি সংরক্ষণ করতে পারবেন আর কি। আর আচার যেহেতু আমরা বাইরে রাখি না, আমি ফ্রিজেই রাখি, নষ্ট হবে না। তারপরে ভিনেগার দিলে আর ইনশাল্লাহ নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। তো এভাবে চুলার আঁচ ডিম করে আমি প্রায় ঘন্টা খানিক এভাবে জাল দিতে দিতে দেখুন আচারের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে কি সুন্দর একটা রং এসেছে। ভিডিওতে ভালো করে বোঝা না গেলেও যতটা বোঝা যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ আচারের রংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন এখানে ভালো করে বোঝা যাচ্ছে। তো আমার আচারটা যদি আপনাদের কারো একটু ভালো লেগে থাকে আমাকে লাইক করে আপনারা আমার পাশে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার আচারটি কেমন লেগেছে।